আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা এখন যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আমেরিকান ঘাস, এটার আরেকটা নাম হলো গুয়াতেমালা। আর এই ঘাসের বৈশিষ্ট্য হলো এটা আপনার সচরাচর অন্যান্য ঘাসের মতো নয়। এই ঘাসের বিশেষত্ব হলো এই ঘাসগুলো অত্যন্ত ক্যালসিয়ামযুক্ত ঘাস, অর্থাৎ আমাদের জারা ওয়ান হাইব্রিড বা অন্যান্য যে ঘাসগুলো আছে তার মধ্যে প্রোটিনের পার্সেন্টেজ বেশি, আর এই ঘাসটার মধ্যে আপনার ক্যালসিয়ামের পরিমাণ বেশি। যে সমস্ত গবাদি পশু নিয়মিত দুধ দেয় তাদের অনেক ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয় এবং এই ক্যালসিয়ামের ঘাটতির কারণে কিন্তু অনেক সময় গরু মৃত্যু পর্যন্ত হতে পারে। তো এই ঘাসটা যারা চাষ করবেন অন্যান্য খাবারের পাশাপাশি, কারণ এই ঘাসটি যেহেতু স্লো গ্রোথ, অর্থাৎ জারা ওয়ান হাইব্রিড যেমন প্রতি মাসে মাসে কাটা যায়, এই ঘাসটা কিন্তু তা যায় না। এই ঘাসটা মিনিমাম কাটার উপযুক্ত হতে আপনার 6 মাস সময় লাগে, অর্থাৎ বছরে মাত্র দুবার করে কাটতে পারবেন। সেক্ষেত্রে প্রতিদিন আপনাদের ফার্মে যে পরিমাণ কাঁচা ঘাস লাগে তার 10% আপনারা এই ঘাসটি রাখার চেষ্টা করবেন, তাহলে প্রোটিনের পাশাপাশি ক্যালসিয়ামের ঘাটতিটাও পূরণ হয়ে যাবে। তো আমাদের ধারাবাহিকভাবে কয়েকটি ভিডিও আসবে কিভাবে আপনারা এই ঘাসের কাটিংগুলো নেবেন এবং এই কাটিংগুলোকে কিভাবে জার্মিনেশন করতে হয় এবং এটাকে কীভাবে রোপণ করতে হয় এবং সকল প্রক্রিয়াটা আমরা একটু জেড ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওতে খুব বেশি আলোচনা করব না, আজকের ভিডিও এ পর্যন্তই থাকবে। আর ছোট ছোট করে আমি ধারাবাহিকভাবে কয়েকটি ভিডিও তৈরি করব এবং ফাইনালি চেষ্টা করব সম্পূর্ণ বিষয়টি আপনাদের ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আজকের মতো ভিডিও এটা এখানেই শেষ করব। পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, কারণ এটা ধাপে ধাপে আমরা রোপণ করব এবং চারাগুলো কিভাবে হচ্ছে সে বিষয়টি ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব, যাতে প্রত্যেকটা পার্ট আমরা সুন্দরভাবে আলোচনা করতে পারি এবং আপনারা যাতে বুঝতে পারেন। আর একটা ভিডিও যদি অনেক লম্বা হয়, 1-1.5 ঘন্টার ভিডিও হয়, সেটা দেখতেও বোরিং বা আলোচনা করাটাও কষ্ট সাপেক্ষ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।